এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যায় না মেয়ের আগে লাগায় হাজি সাহেব, আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যায় না মেয়ের আগে লাগায় হাজি সাহেব। চার দোকানে বৈশা হাজি টেলিভিশন চায় ভাইরে, চার দোকানে বৈশা হাজি টেলিভিশন চায়, হিন্দি গানের তালে তালে পা দুইটা নাচায়, আছে না নাই? এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটায় করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি, ঠিক কিনা? সারা বাংলাদেশ অধিকাংশ মসজিদ কমিটির সভাপতি সুদানি, আছে না না? সুদে ঘুষে জীবন কাটায় করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। সুদের কথা বললে মোল্লার চাকরিটা যে নাই ভাইরে, কথা বলেন। সুদের কথা কইলে হুজুরের আর চাকরি থাকে না। সুদের কথা বললে মোল্লার চাকরিটা যে নাই, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার, আছে না না? টাকা না দিলে বিচার আর হয় না, যে টাকা দেয় বিচারের রায় সেই দিকে যায়, ঠিক কিনা? সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার। টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায় ভাইরে, টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায়, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। ছোট বড় নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান, ছোট বড় নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বীকে করছে অপমান, আছে না নাই?
এরকম ছেলেপেলে আছে না নাই? বাপের সমান মুরব্বীকে দেখবেন আর সম্মান দেয় না। ছোট বড় নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান? বাপের সমান মুরব্বীকে করছে অপমান। 10 বছরের পোলায় যদি সামনে বিড়ি খায়, ভাইরে কথা বলে, 10 বছরের পোলায় যদি সামনে বিড়ি খায়, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। ঠিক কি না?
ঠিক।